আই সুমিদি বলো, আমি তো সেই থেকে জিজ্ঞেস করলাম চার্জার কিনেছো? তোমাকে খুব সুন্দর লাগছে, thank you Sumitra দি। আচ্ছা সুমিত্রা দি, হ্যাঁ গো সুমি আপু অন আছে। আচ্ছা ঠিক আছে জুই। সুমিত্রা দি তোমাকে আমি আমার সাপোর্ট আইডি দিয়ে বন্ধু করে নিলাম, ঠিক আছে? ফোনে সাউন্ড কমানো ছিল, দেখো কি জ্বালা, ফোনে সাউন্ড কমিয়ে রেখে বলে কথা বলবে না নাকি। পিঙ্কি আছে। আরে বাবা, শুভ লাইফস্টাইল, হাই বোন, হাই। কি জানো দিদি তোমার নাম? মৌসুমি না? কেমন আছো বলো? ভালো আছি। ঋতিকা তুমি কেমন আছো বলো? কেমন আছো? ভালো আছি, ভালো আছি। আজকে লাইভ করবে? আমার নাম সীমা। ও আচ্ছা সীমা, আমি মৌসুমি বলছি, নামটাই জানা হয়নি। আচ্ছা সীমা দি অনেক অনেক ভালোবাসা লাইভ জয়েন করার জন্য। লাইভে এসে যখন একটা লাইক করে দিও। Like done, thank you Mintu দা। আজ রাত দশটায় লাইভে আসবো, সবাই এসো, পিন করো। সীমা কেমন আছো? এলাম গো, আর থাকতে পারলাম না। আচ্ছা ঠিক আছে। সুমিত্রা মিউট আছি। আচ্ছা মিন্টু দা, হ্যাঁ করবো গো করবো। সীমাদি দেখো এখানে বন্ধু করলে করে নাও, সুব্রীতি ব্লগ, মনি চ্যানেল বন্ধু করে নাও, তারপরে পিঙ্কিকে বন্ধু করে নাও। ইউনুসকে ব্যাক করেছো? ব্যাক যদি না করে থাকো ব্যাক করে দাও। আজ লাইভে এসো। হ্যাঁ যাব। মিউট আছি। কেন মিউট আছো? কতদিন লাইভ করি না। হ্যাঁ তোমার তো গ্যাপ পড়ে গেল, ভিডিও ছাড়ছো না। এই একটু আগে কি একটা ভিডিও ছাড়লে বোধহয়, শর্টই দেখছি তো আমি শুধু তোমার। বড় ভাই কেমন আছো? বড় ভাইকে যদি ব্যাক না করে থাকো তাহলে ব্যাক করে দাও। হ্যাঁ গো, তাহলে এলবি করবে না, ভিডিও ছাড়বে।
ফোনের জন্য কিছুই করতে পারিনি। হ্যাঁ হ্যাঁ, তা অবশ্য ঠিক। ফোনের সমস্যা তার কি করে করবে। এই দেখ, এই দাঁত খিচাচ্ছিস কেন তুই শুধু? আমি ভালো আছি, তুমি কেমন আছো সীমা? বলছি ইউনুস। আজ থেকে স্টার্ট একদম, মন লাগিয়ে কাজ করো। বোনকে ভালোবাসা দিচ্ছে সীমাদি, তোমাকে অনেক অনেক ভালোবাসা সীমাদি। মিন্টু আছে, পায়েল আছে। ভালো আছি বড় ভাই, বলছে সীমাদি। হুম, তোমাদের যতই দেখি ততই অবাক হই। কেন? কিভাবে মেনটেন করছি সেইটা দেখে? তা তো মাঝে মাঝে পারি না যখন, ওই যে হাইলাইট ছেড়ে দিই, হাইলাইট খানিক করে রেখেছি, খানিক করে রাখিনি। আমার হাইলাইট করার কথা মনে থাকে না, মাঝে মাঝে যখন মনে পড়ে তখন করি, হাইলাইট ছেড়ে দিই। চেষ্টা করি যতটা সম্ভব ভিডিও ছাড়া, হাইলাইট ছাড়লে হাইলাইটে ভিউজ হয় না। আমি নেই, তোমার সংসার আর সব কাজ গুছিয়ে কন্টিনিউ করো, তোমারও হয়ে যাবে, অভ্যাস করো, হয়ে যাবে একদম। আজকের হাইলাইটটা কর, দূর আজকে কই সে হাসি টাসি হলে বেশ ভালো লাগে, সেরকম একটা হাইলাইট করলে।